আজকে আমি বানাবো পেঁয়াজের পরোটা। অনেকেই খেয়েছো পেঁয়াজের পরোটা, কিন্তু আজকে আমি যেভাবে তৈরি করব এইভাবে একবার বানিয়ে দেখো। আমি কথা দিচ্ছি, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, একটা খেলে বারবার চেয়ে খাবে। আর সাথেই বলে দেবো পরোটাটা কিভাবে দীর্ঘক্ষণ তোমরা সফট রাখবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এই পেঁয়াজের পরোটা তৈরির জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেব। আমরা নর্মালি যেভাবে খোসা ছাড়াই, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে কিন্তু সবাই খোসা ছাড়িয়ে থাকে, কিন্তু একটা সহজ উপায় তোমরা পেঁয়াজের খোসাটা ছাড়াতে পারো, কষ্ট খুবই কম হবে। তো এখানে আমি পেঁয়াজ একটা নেব, নিয়ে মাঝ বরাবর এইভাবে দুভাগে ভাগ করব, তারপরে পেছন দিকটা এইভাবে কেটে ফেলবো। দেখবে যে পেঁয়াজ কাটাটা খুব সহজ হয়ে যাবে। আর পেঁয়াজ কাটতে গিয়ে অনেকেরই চোখ জ্বালা করে, তো এই চোখ জ্বালার থেকে মুক্তির একটা উপায় আছে, সেটা আজকে আমি তোমাদের বলে দেব কিভাবে চোখ জ্বালা না করেও তোমরা পেঁয়াজ কাটতে পারবে। তো এরকম কিছুটা জল নেবে, জলের মধ্যে এই কাটা পেঁয়াজগুলো ডুবিয়ে দেবে। তো 1 থেকে 2 মিনিট ডুবিয়ে রাখবে, তারপরে এই জল থেকে তুলে পেঁয়াজগুলো কুচিয়ে নেবে। তোমার চোখ জ্বালাও করবে না, চোখ দিয়ে জলও পড়বে না। দারুণ কার্যকারী একটা টিপস, অবশ্যই টিপসটাকে একবার ইউজ করে দেখো। এখন পেঁয়াজগুলোকে একেবারে কুচি কুচি করে আমি কুচিয়ে নেব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে একদম কুচি কুচি করে কুচিয়ে নিতে হবে, কিন্তু গ্রেট করলে হবে না, এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। তো পেঁয়াজটা আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রের মধ্যে আমি পেঁয়াজগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমাদের লাগবে কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমাদের স্বাদ মতো দেবে, বেশি কম বাড়িয়ে কমিয়ে দিতে পারবে। তো আমি লঙ্কাগুলো এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখন আমাদের লাগবে একটা টমেটো। তো টমেটোটাকেও আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো দেখো টমেটোগুলো আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমাদের লাগবে আটা। এখানে আমি 1 কাপ আটা দিলাম, আর এর সাথেই দিয়ে দেব 2 কাপ ময়দা, ঠিক আছে? 1 কাপ আটা দেবে আর 2 কাপ ময়দা দেবে, তাতে আমাদের পরোটাগুলো ভীষণ সফট হবে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে লবণ, আর সাথেই দিয়ে দেব তেল। এখানে আমি 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি পরিমাণে দেবে না। এখন তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে ময়ান দিতে হবে। এখানে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হলো চিনি। এখানে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন তেল আর চিনিটাকে খুব ভালো করে ময়দার সাথে ময়ান করে নিতে হবে। ময়ানের কাজটা একটু ভালোভাবেই করতে হবে।
তো দেখতেই পাচ্ছ ময়ানটা আমার করে নেওয়া হয়ে গেছে। এখন পরোটাটাকে সুপার সফট করার জন্য এখানে আমি দেব একটা ডিম। ডিমটা দিয়ে ময়দার সাথে আবারও ময়ান করে নিতে হবে। পরোটা নরম তুলতুলে রাখার, বেশিক্ষণ ধরে নরম রাখার কিন্তু এটা মানে মোক্ষম একটা টিপস। তোমরা এই টিপসটাকে অবশ্যই একবার ইউজ করে দেখবে, পরোটা কিন্তু দীর্ঘক্ষণ পর্যন্ত নরম থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ময়দাটা আমার ময়ান করে নেওয়া হয়ে গেছে, একদমই কিন্তু ঝুরো ঝুরো হয়ে গেছে। তো চলো এখন আমি অন্য একটা গামলার মধ্যে এগুলোকে ঢেলে নেব, কারণ গামলাটা খুবই ছোট, আমি মাখতে গেলে পড়ে যাবে, আশপাশ দিয়ে পড়ে যাবে, দেখতে ভালো লাগবে না, মাখতেও সুবিধা হবে না। এর জন্য অন্য একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি আটা ময়দা মিলে 300 গ্রাম মতো নিয়েছি। এই 300 গ্রামে কিন্তু আমার প্রায় 10টা পরোটা হয়ে যাবে। আর আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, কারণ আমার ঘরের সদস্য সংখ্যা অনেকটাই বেশি, তাদের পাতে তো একটা করে অন্তত দিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে ময়দার ডোটা আমাদের রেডি হয়ে গেছে। আর একটু বেশি সময় ধরে কিন্তু এই ময়দাটা মাখতে হবে। যত বেশি সময় ধরে মাখবে তোমাদের পরোটাগুলো তেমনই নরম হবে আর খেতেও ভালো লাগবে। তো ডো আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এই দেখো একদম সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, হাতের মধ্যেই বোঝা যায় যে ডোটা কতটা সফট হয়েছে। এখন এই ডোর পরে আমি অল্প একটু তেল লাগিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা রেস্টে রেখে দেব 10 মিনিট মতো। অন্যদিকে গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো তেল। তো এখন এই তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ জিরা ফোড়ন। তোমরা চাইলে এখানে 5 ফোড়নও দিতে পারো। দিয়ে দেব সামান্য হিং ফোড়ন। এখন জিরা আর হিংটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। যতক্ষণ না জিরাটা ফুটে যাচ্ছে একটু নেড়ে নিতে হবে। তো সবার প্রথমে এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর সাথেই দিয়ে দেব আদা কুচি। এখানে চাইলে তোমরা রসুন কুচি দিতে পারো, তবে রসুন কুচি দিলে টেস্টটা কিন্তু একটু বদলে যাবে। তো আদা লঙ্কা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব টমেটো কুচি। বন্ধুরা পেঁয়াজের পরোটা তৈরি করতে গেলে পেঁয়াজের পুরটা, আমাদের যে পরোটার পুরটা হবে, পুরটার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। তো দেখো টমেটোগুলোকে আমি এইভাবে একটু গলিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে টমেটোগুলো একেবারেই গলে যাবে খুব তাড়াতাড়ি। তো টমেটোগুলোকে প্রথমে একদম এইভাবে গলিয়ে কষে নিতে হবে। তো চলো বন্ধুরা এখন কিছুটা মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ চাট মশলা।
আর দিয়ে দেবো সামান্য হলুদ। তো এখন মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে আবারও। তো দেখো বন্ধুরা, মশলাগুলো খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু এরকমই ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এখন মশলার সাথে পেঁয়াজটাকেও কষে নেব, কিন্তু কষাটা এমনভাবে করতে হবে পেঁয়াজগুলো যাতে একেবারে গলে না যায়। পেঁয়াজগুলো যদি গলে যায় বা ভাজা ভাজা হয়ে যায় তাহলে কিন্তু পরোটা খেতে ভালো লাগবে না। বন্ধুরা, পেঁয়াজগুলো নেড়েচেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো বেসন। বেসনটা দিয়ে পেঁয়াজের সাথে একটু কষে নিতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা থেকে না যায়। আর যদি হাতের কাছে বেসন না থাকে তাহলে এর পরিবর্তে কর্নফ্লোরও দিতে পারবে। এখন আমাদের পুরটাকে ফাইনালি সুপার টেস্টি করার জন্য এখানে দিয়ে দেবো আমি 1 প্যাকেট ম্যাগি মশলা। বন্ধুরা, আমি ঠিক যে যেভাবে দেখালাম তোমাদের পুরটা তৈরি, তোমরা ঠিক এইভাবেই পুরটা তৈরি করবে। আর এই দেখো, প্যান থেকে কিন্তু একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো আমাদের পেঁয়াজের পুরটা রেডি হয়ে গেছে। এদিকে 10 মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ডোটা কতটা সফট হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। তো আমি আবারও একটু মেখে নিচ্ছি। এখন পরোটার লেচিগুলো আমরা কেটে নেব। তো একটা একটা করে লেচি আমি কেটে নিচ্ছি। এখানে মোটামুটি দেখা যাবে যে 10টা মতো পরোটা হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা বাটির আকার দিয়ে নেব। এইভাবে আঙুল দিয়ে হালকা হালকা প্রেস করলেই দেখবে যে একটা বাটির মতো হয়ে গেছে। আমরা ঠিক যেভাবে পুলি পিঠা তৈরি করি সেইভাবেই বাটিটা তৈরি করে নিতে হবে। এই দেখো, একদম পুলি পিঠার মতো করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমরা পেঁয়াজের পুরটা দিয়ে দেব। ঠেসে ঠেসে পুর ভর্তি করে দেব যাতে পরোটাগুলো খেতে ভীষণ টেস্টি হয়। এখন মুখটাকে সিল করে দিতে হবে, আর অনায়াসেই মুখটা সিল হয়ে যাবে, এখানে জল কিছুই লাগাতে হবে না। তো এইভাবে চেপে চেপে মুখটাকে সিল করে দেব। তো একটা পরোটার লেচি আমাদের একেবারেই রেডি। একটু গোল করে নিচ্ছি হাতের মধ্যে নিয়ে। এ দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। তো একে একে প্রত্যেকটা পরোটা লেচি আমি তৈরি করে নিয়েছি। এখানে মোটামুটি 9টা পরোটা তৈরি হবে। এখন কিচেন স্ল্যাবের পরে অল্প একটু ময়দা দিয়ে প্রথমে আমি একটা লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নেব। তারপরে বেলনের সাহায্যে হালকা হালকা চাপ দিয়ে পরোটাগুলো বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলতে যাবে না, তাহলে কিন্তু পুরগুলো বাইরে বেরিয়ে আসতে পারে।
আজকের পরোটাগুলো আমি একটু মোটা মোটা করে বেলবো। তোমরা চাইলে পাতলা করে বেলতে পারো, তবে মোটা পরোটা খেতে আমার বেশ ভালোই লাগে।
তো দেখো একটা পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। একইভাবে সবকটি পরোটা আমি আগে বেলে রাখবো। আর যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড করা মাত্র তোমার সামনে পৌঁছে যায়। তো দেখো পরোটাগুলো আমি বেলে নিয়েছি। গ্যাস ওভেনে আগে থেকে একটা তাওয়া গরম করে নিয়েছি। এই গরম তাওয়ার উপরে একটা পরোটা দিয়ে দিলাম। প্রথমে পরোটাটাকে সেঁকে নিতে হবে, প্রথমেই কিন্তু তেল দিতে যাবে না। এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিতে হবে। যখন সেঁকা হয়ে যাবে তখন এর উপর থেকে তেল দিয়ে দেব। তোমরা চাইলে পরোটাগুলোকে ডুবো তেলেও ভাজতে পারো, কিন্তু এইভাবে ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে। এক পাশে তেল দিয়ে এইভাবে উল্টে দেব, আবার অপর পাশে একইভাবে তেল দিয়ে দেব। আর তোমরা দেখতেই পাবে যে প্রত্যেকটা পরোটা কিভাবে ফুলবে। এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে কিন্তু পরোটাগুলো একেবারে ফুলে উঠবে। তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে পরোটাটা ফুলে যাচ্ছে। তো বন্ধুরা উল্টে পাল্টে পরোটাটাকে এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, এই দেখো। তো বন্ধুরা একইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব। এই পরোটা খেতে এতটাই সুস্বাদু হয়, তোমরা যখন একবার বানাবে পরে তোমাদের মনে হবে যে মাঝে মধ্যে এটা তৈরি করে খাই। আর আমাদের প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলেছে, আর প্রত্যেকটা পরোটাই কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তোমরা যদি বাচ্চাদের টিফিনে এটা দাও, টিফিন বক্স কিন্তু ফাঁকা করেই তারা আসবে। আর পরোটাগুলো কেমন সফট হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারছো। একটা পরোটা আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে ভেতরটা কতটা ফুলকো হয়েছে। ভেতরটা কিন্তু পুড়ে ঠাসা, তোমরা দেখতেই পাচ্ছ। অসম্ভব মজার হয় খেতে। তো বন্ধুরা আশা করছি আজকের পেঁয়াজের পরোটার রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।